নজর রাখবো পরবর্তী সংবাদে। জনমুখী বাজেট পেশ করেছে কেন্দ্রীয় সরকার, আর এই বাজেটকে সমর্থন জানিয়ে আজকে মিছিল বের করেছে খোয়াই জেলা এবং জেলা ভিত্তিক র্যালি আজকে অনুষ্ঠিত হয়েছে। বিজেপির একাংশ কর্মী সমর্থকরা আজকে উপস্থিত ছিলেন। সেই সঙ্গে বাজেটের কে সমর্থন জানিয়ে বিজেপি খোয়াই জেলা কমিটির উদ্যোগে খোয়াই শহরে বিভিন্ন পথ পরিক্রমা করেছে এক মিছিল এবং পরবর্তীতে পথসভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিজেপি খোয়াই জেলা কমিটির সভাপতি বিনয় দেববর্মা সহ অন্যান্যরা। কি বক্তব্য রেখেছেন শুনুন।
30 লক্ষের অধিক মানুষ তার সুবিধা পাচ্ছে এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে। tripura রাজ্যে আয়ুষ্মান, যেটাকে বলি আমরা কেন্দ্রীয় সরকারের আরেকটা মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনা, সেটাও করে দেওয়া হয়েছে। এই জায়গায় যদি মানুষকে শুধু বিভ্রান্ত করা আর চক্রান্ত করা, ভোটের রাজনীতি করা, সেটা তো কাজের কাজ নয়। এগুলি বললেও লাভ হবে না। আমি খোয়াইয়ের যারা কমরেডরা রয়েছেন, কংগ্রেস তো নেই, জনবর্জিত দল, এটাকে কার দল বলবো? সুদীপ বাবুর দল না বিরজিৎ বাবুর দল না কোনো এজেন্সি? ওদের সম্পর্কে বক্তব্য রেখে লাভ নেই। সেই কমিউনিটি বিভ্রান্তকারীদের বলতে চাই, যারাই খোয়াই শহরকে গরম করার চেষ্টা করছেন, আপনারা নিজে ভাবুন, 25 বছর ক্ষমতায় ছিলেন, কেন্দ্রের সরকারে আপনাদের প্রতিনিধি ছিল, দুটো আসন থেকে ছিল, বাজুমন রিয়াং ছিল, জিতেন্দ্র চৌধুরী ছিল, রাজ্যসভার সদস্য ঝর্ণা দাস ছিল, অনেক নেতা ছিল। একদিন রাজ্যের মানুষ সেই লোকসভার কক্ষে যখন অধিবেশন চলছিল, এই রাজ্যের মানুষ কোনোদিন তাদের চেহারা দেখেছে যে একবারের জন্য tripura র কথা বলতে একটা মানুষ রাজ্যে বলতে পারবে, কমিউনিস্টরা বলতে পারবে না? একবারের জন্য তারা বলেনি বন্ধু। তারা শুধু এই রাজ্য থেকে থেকে বিরোধীদের আক্রমণ করা, এটাই তাদের কাজ। আর আজকে যখন ভারতবর্ষের বিকাশমুখী সরকার 2014 সাল থেকে কাজ করে করে আসছে, আর একের পর এক নির্বাচন হচ্ছে, জয় হচ্ছে, এবং এটা আমাদের 2047-এর একটা টার্গেট বিকাশ ভারত, সেটাকে লক্ষ্য রেখে মোদীজির সরকার এগিয়ে যাচ্ছে এবং একের পর এক কাজ হচ্ছে। আজকে সেটাকে সহ্য করতে পারছে না। না করার একটাই কারণ, সেই কমিউনিস্ট পার্টির আজকে যেভাবে সেই মোদীজির নেতৃত্বে, আমাদের Manik Saha জির নেতৃত্বে কাজ চলছে সারা রাজ্যে, সেটা যদি চলমান থাকে তাহলে এই রাজ্যের মসনদে আর আসা যাবে না, এটা পরিষ্কার। এবং আমি নির্দ্বিধায় বলে, যে ভুলটা বিগত দিনে বিভ্রান্ত হয়ে করেছিল খোয়াইবাসী, আমার অগাধ বিশ্বাস আছে সেই কমিউনিস্টের কারণে খোয়াই পিছিয়ে যাচ্ছে। আগামী দিন খোয়াইকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের দলের প্রার্থী যেই থাকবে, খোয়াই থেকে
আপনারা শুনলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরীর বক্তব্য এবং জেলা ভিত্তিক আজকে সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভাতেই বাজেটের তিনি প্রশংসা করেছেন। একই সঙ্গে বলেছেন যে কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর সরকার, পাশাপাশি রাজ্যের Manik Saha র সরকার রীতিমতো জনসাধারণের কথা ভাবছে এবং উন্নয়নমূলক প্রকল্পগুলি আনছে এবং যাতে করে আগামী দিনে রাজ্যের সাধারণ অংশের মানুষ অনেকটাই লাভবান হবেন এবং রাজ্য জুড়ে চলছে উন্নয়নের প্রকল্প এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।